রূপালী পর্দায় যাকে দেখে কোটি মানুষ হাততালি দিয়েছে, যার এক ইশারায় খলনায়করা কেঁপে উঠত, সেই মানুষটি আজ শান্ত, স্তব্ধ। নেই কোনো কেক কাটার উৎসব, নেই চারিদিকে ভক্তদের ভিড়। চব্বিশ ডিসেম্বর আমাদের সবার প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনের জন্মদিন। কিন্তু এবারের জন্মদিনটা যেন কোনো এক বিষণ্ণ সিনেমার দৃশ্য। লন্ডনের কনকনে শীতে চার দেয়ালের ভিতর আজ এক অন্য লড়াই লড়ছেন কিংবদন্তি নায়ক ইলিয়াস কাঞ্চন। উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশ ডিসেম্বর কিশোরগঞ্জের নিভৃত পল্লীতে জন্ম নিয়েছিলেন ইদ্রিস আলী, যিনি পরে আমাদের কাছে হয়ে উঠেছেন রূপালী পর্দার মহাতারকা ইলিয়াস কাঞ্চন। ছেষট্টিটি বসন্ত পেরিয়ে তিনি পা রাখলেন নতুন বছরে। কিন্তু এবারের এই ছেষট্টিতম জন্মদিনটি ইলিয়াস কাঞ্চনের জীবনের অন্য সব বছরের চেয়ে আলাদা, অনেকটা কষ্টের চাদরে ঢাকা। ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সময় ধরে লড়াই করছেন ব্রেন টিউমারের মতো এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে। যে মানুষটি সিনেমার পর্দায় হাজারো অন্যায় আর অবিচারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়েছেন, আজ তাকে লড়াই করতে হচ্ছে নিজের শরীরে বাঁধা এক কঠিন অসুখের সাথে। উন্নত চিকিৎসার জন্য ইলিয়াস কাঞ্চন লন্ডনে তার মেয়ের কাছে অবস্থান করছেন। ইলিয়াস কাঞ্চনের বর্তমান অবস্থা নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন তার জামাতা আরিফুল ইসলাম। তিনি এক বুক আশা নিয়ে জানিয়েছেন, বাবার শরীর আগের থেকে কিছুটা ভালো। বর্তমানে রেডিয়েশন আর কেমোথেরাপির মাধ্যমে টিউমারটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হচ্ছে। ইলিয়াস কাঞ্চন বরাবরই লোক দেখানো উৎসব অপছন্দ করেন, তাই এবারও ছিল না কোনো বড় আয়োজন। তবে অসুস্থতা আর একঘেয়েমি কাটাতে পরিবারের সবাই মিলে তাকে নিয়ে গিয়েছিলেন লন্ডনের কোলাহল ছেড়ে একটু গ্রামের শান্ত পরিবেশে। জন্মদিনের এই বিশেষ দিনটি এভাবেই প্রার্থনায় আর প্রিয়জনের সান্নিধ্যে কেটেছে ইলিয়াস কাঞ্চনের। ইলিয়াস কাঞ্চনের জীবনটা যেন কোনো বড় ক্যানভাসের মহাকাব্য। উনিশশো সাতাত্তর সালে সুভাষ দত্তের বসুন্ধরা সিনেমা দিয়ে তার পথচলা শুরু। এরপর Beder Meye Josna থেকে শুরু করে রোমান্টিক, অ্যাকশন কিংবা সামাজিক সব ধারার সিনেমাতেই তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী।
কিন্তু পর্দার বাইরে ইলিয়াস কাঞ্চন আরও বড় নায়ক হয়ে উঠলেন তখন, যখন ব্যক্তিগত শোককে তিনি শক্তিতে রূপান্তর করলেন। নিজের প্রিয়তমা স্ত্রীকে সড়ক দুর্ঘটনায় হারিয়ে ইলিয়াস কাঞ্চন ঘরে বসে থাকেননি, বরং শুরু করেছিলেন নিরাপদ সড়ক চাই আন্দোলন। আজ বাংলাদেশে নিরাপদ সড়কের দাবিতে যে লড়াই, তার সমার্থক নাম হয়ে উঠেছেন তিনি। পর্দার নায়ক থেকে ইলিয়াস কাঞ্চন হয়ে উঠেছেন বাস্তব জীবনে ত্রাণকর্তা, এক নিঃস্বার্থ সমাজসেবক। লন্ডনের প্রবাসী জীবনে ইলিয়াস কাঞ্চন হয়তো শারীরিকভাবে দূরে, কিন্তু হৃদয়ের টানে তিনি আমাদের খুব কাছে। অস্ত্রোপচারের শেষে এখন চলছে দীর্ঘ সুস্থতা প্রক্রিয়া। মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত থাকলেও দেশ বিদেশের কোটি ভক্তের ভালোবাসা আর দোয়া তার সবচেয়ে বড় ঔষধ। আমরা অপেক্ষায় আছি, আবারও আপনার হাসিতে মুখর হবে সিনেমার সেট। আবারও রাজপথে আপনার বজ্রকণ্ঠ শোনা যাবে নিরাপদ সড়কের দাবিতে। আপনার জন্মদিনে রইল অন্তহীন শ্রদ্ধা আর ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।